হজ পারমিট দেওয়া শুরু করেছে সৌদি আরব। চলতি বছরের জুন মাসের মাঝামাঝি এবছরের হজ অনুষ্ঠিত হবে। এর আগেই সৌদি আরবের নাগরিক ও দেশটিতে যেসব বিদেশি মুসলিম বাসিন্দা আছেন তাদের জন্য হজ পারমিট দেওয়া শুরু হয়েছে। গত 24শে এপ্রিল থেকে এ পারমিট দেওয়া শুরু করেছে সৌদি কর্তৃপক্ষ। সৌদি আরবের গালফ নিউজ এ তথ্য জানিয়েছে। সৌদিবাসীদের জন্য দেশটির হজ মন্ত্রণালয় আবাসন সুবিধার স্তর বিন্যাসের উপর ভিত্তি করে ৪,০৯৯ সৌদি রিয়াল থেকে শুরু করে ১৩,২৬৫ সৌদি রিয়াল পর্যন্ত মোট চারটি প্যাকেজ চালু করেছে। এ প্যাকেজের দাম তিন কিস্তিতে পরিশোধ করা যাবে। এবারে হজ উপলক্ষে ফেব্রুয়ারি মাসেই হজ প্রক্রিয়া শুরু করতে নাগরিক ও অভিবাসীদের জন্য ই-নিবন্ধন চালু করে সৌদি আরব। এছাড়াও হজের সময় যেন পবিত্র দুই নগরী মক্কা ও মদিনায় অতিরিক্ত লোক সমাগম না হয় তা নিশ্চিত করতে আগামী ৬ জুনের মধ্যে সব বিদেশি উমরাহকারীদের সৌদি আরব ত্যাগের নির্দেশনাও দিয়েছে দেশটি। এছাড়াও এবার মানতে হবে বেশ কিছু নিয়ম। এর মধ্যে যারা এবার হজে যাবেন এবং তাদের সেবায় যাতে নিয়োগ দেবে সৌদি আরব সরকার, তাদের সবাইকেই বাধ্যতামূলকভাবে নির্দিষ্ট কিছু টিকা নিতে হবে। ১৮ বছরের বেশি বয়সী লোকদের জন্য কোভিড-19 ইনফ্লুয়েঞ্জার ও মেনিনজাইটিসের টিকা নিতে হবে। বিদেশি যাত্রীদের জন্য একটি নতুন কৌশল অনুসরণ করে চলতি বছরের হজের প্রাথমিক প্রস্তুতি শুরু করেছে। নতুন কৌশল অনুসারে হজের পবিত্র স্থানগুলোতে আগে থেকেই দেশগুলোর জন্য আর কোনো নির্দিষ্ট স্থান বরাদ্দ করা হবে না। তার বদলে যেসব দেশ আগে সৌদি আরবের সঙ্গে হজ চুক্তি চূড়ান্ত করবে তাদের আগে নির্দিষ্ট জায়গা বরাদ্দ করা হবে। আন্তর্জাতিক ডেস্ক, পদ্মা টিভি।